শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সকলের সুস্থতা কামনা করি, ভালো থাকুন আগামী দিনগুলোতে। টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটির বিষয় কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সারা বছর জবা গাছ হতে ফুল পেতে হলে একটু পরিচর্যা আমাদের করতেই হবে। আমরা যদি নিয়মিত অল্প পরিচর্যা করি ছাদ বাগানে টবের গাছে, বেশ ভালো মতো প্রতিনিয়ত ফুল পাওয়া অসম্ভব কিছু নয়। আজ নতুন বছরের 22শে জানুয়ারি, যদি আমরা এখন থেকে জবা গাছের একটু পরিচর্যা আরম্ভ করি, তাহলে কিন্তু জবা গাছ হতে আগামী পুরো 25 সালটাতে গাছকে সুস্থ রাখতে পারি এবং ফুল বেশি পেতে পারি। তো আসুন বন্ধুরা, এক পলকে মন দিয়ে একটু দেখে নিই টবে বা বাড়ির বাগানে জবা গাছের যত্ন নেয়ার নিয়মটা কি। সর্বপ্রথম একটা কথা বলি, যারা ছাদ বাগানে টবের মধ্যে গাছ তৈরি করছেন, কোন গাছগুলি কোন জায়গার মধ্যে কিভাবে রাখলে কোনো ক্ষতি হবে না ছাদের, ভিডিওটির শেষে ভালো খারাপ কি হতে পারে তা নিয়ে একটি থাকবে ছোট্ট টিপস। আর দ্বিতীয় একটি টিপস আপনাদের ঘরে বলে রাখি, জবা গাছের কিভাবে বীজ তৈরি হয়, আমার গাছ থেকে আমি কিভাবে বীজ তৈরি করেছি জবা গাছে, তা আজকে আপনাদের জবা গাছের মধ্যেই দেখাবো এবং সেই বীজগুলি তুলে আপনাদের বীজের ভিতরে কত বড় বড় বীজ হয়, কীরকম দেখতে হয়, তা আমি আপনাদের দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, স্কিপ করে চলে যাবেন না, হয়তো কাজে লাগলেও লাগতে পারে। জবা গাছে টবের মধ্যে খুব একটা বড় না করাই ভালো, ঝাঁকড়া করা যেতেই পারে গাছগুলিকে, তাই 10-12 ইঞ্চি টবে খুব ভালোভাবে করা যায় জবা গাছ। জবা গাছের সবথেকে বেশি সমস্যা মিলিবাগ জাব পোকার আক্রমণ। গাছের নতুন ডগায় আক্রমণ, গাছের বৃদ্ধি থমকে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র পোকা গাছের পাতায় যেমন বসে রস শোষণ করে, গাছের অগ্রগতি থমকে দেয়। এই মিলিবাগ প্লাস জাব পোকা একবার আক্রমণ হলে গাছের বৃদ্ধি হবে না, কুঁড়ি ঝরে যাবে, ফুল বড় হবে না, পাতা হলুদ হবে। তাই আগে থেকে একটু যত্ন নিলে ভালো হয়। এখন থেকেই ঠান্ডা কমতে শুরু করেছে, দিনে বেশ তাপমাত্রা বাড়ছে। যদি আমরা এখন থেকে জবা গাছগুলিকে একটু নিম শ্যাম্পু জলে স্নান করাতে থাকি, গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই জবা গাছ হতে ফুল পাওয়ার সমস্যা হবে না।
এখন যেহেতু ভরপুর গাছে ফুল দিচ্ছে, রিপোর্ট বা পুন না করাই ভালো। তাই রিপোর্ট বা পুন করার আগে যে কাজটা করতে হবে আমাদের, সেটা করে নেওয়া ভালো। টবে হোক বা জমিতে, জবা গাছের গোড়ায় জল না জমে সেদিকটা খেয়াল রাখা যেমন জরুরি, টবের মাটির ওপরটা নিয়মিত পরিষ্কার রাখতে হবে। 15 দিনে একবার খাবার প্রয়োগ করতে হবে। নিমখোল প্লাস কম্পোস্টের সঙ্গে NPK 15-15-15 এক চামচ মিশিয়ে টবের মাটি খুশে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। যে গাছগুলিতে ফুল আসছে, কুঁড়ি রয়েছে, তার জন্য একটু বাড়তি খাবার প্রয়োজন, না হলে কুঁড়িগুলি ঝরে যেতে পারে ফুল ফোটার আগেই। ফেব্রুয়ারি মাসের শেষে আমাদের জবা গাছের পুন এবং রিপোর্ট করতে হবে। আর ঠিক তার 15-20 দিন আগেই মাটিতে খাবার দেয়া থাকলে কাটাই ছাঁটাইয়ের পর খুব তাড়াতাড়ি গাছগুলি গ্রোথে ফিরে আসবে। বাড়ির বাগানের জমিতে জবা গাছ বসানো থাকলেও এই একই নিয়মে খাবারটি দিয়ে রাখতে হবে। কারণ রিপোর্ট যেমন আমরা করব না, গাছের শাখা পোশাখাগুলি তো পুন করতে হবে। গাছের গোড়াসহ চারিপাশটা আগে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। মাটি একটু নরম হবে, চারিপাশটা রাউন্ড দিয়ে খুঁড়ে খাবার দিয়ে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ধীরে ধীরে শীত বিদায় নেবে, গরমের আবহাওয়াতে নতুন করে গাছগুলির বৃদ্ধি হবে। যে সমস্ত জবা গাছে ফুল দেওয়া বন্ধ হয়েছিল বা কম আসছিল, সেই সমস্ত গাছগুলির নতুন সেশন আরম্ভ হবে। দুমদাম করে গাছ রিপোর্ট পুন করা একদমই ভালো কাজ না। তেমনি যে সমস্ত নতুন চারা গাছ কিনেছেন বা কিনবেন, সেগুলিকে এখনই বড় পাত্রে বসাবেন না, খাবারটা দিন। সেই সঙ্গে পরিবেশ পরিস্থিতির উপর নজর রেখে একটি কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। সব জায়গার আবহাওয়া এক নয়, একটু গরমের আভাস আসতে থাকুক, দেখবেন গাছের নতুন নতুন শাখা ছাড়বে। ঠিক সেই সময় নতুন চারা প্রতিস্থাপন এবং রিপোর্ট পূরণ করবেন। যে জবা গাছের ডাল ছাঁটাই করবেন সেই ডালগুলি নষ্ট হবে না, চারা তৈরি করে নিতেও পারবেন। জবা গাছের মাটিতে বেশি আর্দ্রতা গাছের শিকড় বৃদ্ধি না হওয়া এবং গাছ খাদ্য গ্রহণ করতে না পারা, জবা গাছের পাতা কুঁচকে যাওয়া, হলুদ হওয়া যেমন পুষ্টির সমস্যা, আবার মাটি শুকিয়ে গেলে খাবার গ্রহণ করতে না পারা ভালো গাছ এবং ভালো ফুল নিতে হলে গাছকে খাবার গ্রহণ করার সুযোগ সুবিধা করে দেয়া। সূর্যের আলোটা যেন 5-6 ঘন্টা প্রতিদিন গাছটি পায় সেই জায়গায় গাছটি রাখা। ধীরে ধীরে শীত কমতে থাকবে। গরমের আবহাওয়াতে বিভিন্ন চোষক পোকা, পাতা খাওয়া পোকা গাছের পাতায় বসে পুষ্টিরস খেয়ে নেয় এবং ভাইরাস বহন করে গোটা বাগানের গাছকে নষ্ট করে দেয়। এরা নিজে ক্ষতি করে এবং অন্যকে ক্ষতি করার সুযোগ করে দিতে থাকে। এখন গাছগুলি ভালো আছে, ভালো রাখার জন্য ব্যবস্থা আমাদের নিতে হবে। বাড়িতে তৈরি জৈব কীটনাশক ছত্রাকনাশক গাছে ইজি প্রয়োগ করা যায়। যদি না পারেন তাহলে কাকা এবং সাপ ফাঙ্গিসাইডটি গাছে প্রয়োগ করে যেতে পারেন। বন্ধুরা, এবার দেখুন জবা গাছে কেমন বীজ হয়েছে আমার। জবা ফুল গাছে, বিশেষ করে বিদেশি গ্রাফটিং গাছে এমনি বীজ তৈরি হয়, কিন্তু নতুন নতুন ফুলের কালার তৈরি করতে চাইলে বিভিন্ন প্রজাতির ফুলের সঙ্গে পরাগ মিলন ঘটিয়ে তা করতে হয়। সেই ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। সব বীজই যে কাজে লাগবে বা বীজ তৈরি হবে এমনটা না। গাছের পরিচর্যার পুষ্টির ঘাটতি রাখলে চলবে না। তার মধ্যে যে বীজগুলি পরিপূর্ণ হবে সেটি বেশ বড় হবে, তার মধ্যে 5-6টি বীজ পাওয়া যায়। বীজগুলি ভেন্ডি গাছের বীজের মতো কালো দানাগুলি হবে। গাছে যে বীজগুলি ছোট হবে পরিপূর্ণ বীজ তার থেকে পাওয়া যায় না। দেখুন আমার গাছে অনেক বীজ হয়েছে, যেগুলি পরিপূর্ণ পেকে গেছে সেগুলি তুলে নিলাম, বাকিটি সময়ের অপেক্ষা। এবার এই বীজগুলি যত্ন করে সূর্যের আলোয় শুকিয়ে রেখে দিতে হবে এবং সঠিক সময়ে বীজ থেকে চারা তৈরি কেমন হয়েছে তা আপনাদের বিশদে জানাবো একটি ছোট্ট ভিডিওর মধ্যে। অনেকেরই প্রশ্ন ছিল, ছাদে গাছ তৈরি করি, ছাদের ক্ষতি না করে কিভাবে সম্ভব? ছোট্ট একটা টিপস, এক, ছাদ কতটা লোড নিতে পারে সেটা দেখা জানা দরকার। দুই, ছাদের মধ্যে পুরো ঘরের মতো মেঝেটা স্নান করে নিতে হবে। তিন, বাড়ির প্রয়োজন নয়, কোনো উপকারে লাগে না এমন গাছগুলি না বসানো। চার, ছাদের মেঝেতে কম্পোস্ট সার মাটি ব্যবহার করে শাক সবজি গাছ লাগান।
টাটকা বিষমুক্ত শাকসবজি আপনার জীবন এবং পরিবারের সকলের জীবন দীর্ঘায়ু হবে। সুস্থ নিজে থাকুন, পরিবারের সকলকে রাখুন। বাজার থেকে কেনা বিষ সবজি বয়কট করুন। 5, 90% কম্পোস্ট ব্যবহার করে লেবু, পেয়ারা, আম, কুল, জামরুল বিদেশি প্রজাতির ছোট্ট ছোট্ট গাছগুলি তৈরি করুন 10-15 ইঞ্চি গ্রো ব্যাগে। তার সঙ্গে নিত্য প্রয়োজনে কিছু ফুল গাছ এগুলি বসান ছাদের নিচে, যে ঘরগুলির দেয়ালের উপর ছাদটি আছে ঠিক মাপ করে তার ওপর, তাহলে দেয়ালের উপর ভরটা বেশি থাকবে, ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। 6, ছাদে ফুল ড্রাম, নারকেল গাছ, জাম গাছ, বাহারি গাছ, শাল গাছ, ধান চাষ এগুলি বন্ধ করুন। এটা কোনো কাজে লাগবে না, উপকারের থেকে ক্ষতি বেশি হবে। 7, বড় গাছ দীর্ঘদিনের বিক্রয় করে দিন, নয়তো জমিতে বসান। বন্ধুরা, টাকা থাকলে সুখ কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। অর্থ না থাকলে যেমন অনেক জিনিস ইচ্ছা থাকলেও খেতে পায় না, তেমনি অর্থ কিছু ব্যাপারই নয়, তখন সব কিছু হাতের কাছে থাকলেও খেতে পারে না, সোজা হয়ে দাঁড়াতে পারে না। ব্যথা, কোমরে যন্ত্রণা, সুগার, কিডনি ফেল, লিভার খারাপ, হাঁপানি, বদহজম, ডাক্তার আর ওষুধ। তাই নিজের ভালো নিজে বুঝুন, সুখ না কিনে শান্তি কিনুন। দরকারি ভালো থাকার জন্য বাগান করুন। সকলে ভালো থাকুন। নমস্কার।